কিস্তিতে মোবাইল কিনবেন, পকেটে ক্রেডিট কার্ড নাই, টাকা নাই, শুধুমাত্র আমরা দিচ্ছি রিয়েলমি শোরুম থেকে, উইন্টেল মোবাইল শোরুম থেকে সহজ কিস্তি।
সহজ কিস্তি, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না।
জি ভাই, সহজ কিস্তি, কোনো ক্রেডিট কার্ড লাগবে না ভাই, কোনো ইএমআই করতে হবে না, মাত্র অল্প কিছু ডকুমেন্টসের মাধ্যমে ভাই।
ওরে ভাই দেখেন, আচ্ছা রিয়েলমির ফোন কিনবেন বা অফিসিয়াল ফোন কিনবেন, নতুন ফোন কিনবেন, পকেটে টাকা নাই, সহজ কিস্তিতে কিনতে চাচ্ছেন, ক্রেডিট কার্ড নাই, আপনারা কিন্তু উইন্টেল মোবাইল থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই সুবিধাটা। কিস্তির মাধ্যমে কিন্তু আপনারা এই ফোনগুলো কিনতে পারবেন। আজকে আমরা রয়েছি উইন্টেল মোবাইল শোরুমে, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ number F S square shopping মলের লিফটের সিক্সে ছয়শো আঠারো নাম্বার সব। সামনে দেখতে পাচ্ছেন নাদিম ভাইকে। তো ভাই কিস্তিতে তো নিতে পারবো সেটা আমরা জানবো কি কি লাগবে। প্রথমে আমাদের কোন ফোনটি দেখাবেন?
ভাই আমাদের নতুন একটা প্রোডাক্ট আসছে ভাই, রিয়েলমি নোট সিক্সটি ভাই।
নতুন ফোনটা দেখাবেন, হ্যাঁ, নোট সিক্সটি।
জি ভাই, এই ফোন সম্পর্কে কিছু বলার আগে আমি জাস্ট একটা ইনফরমেশন দিই ভাই, মোবাইল ইন্ডাস্ট্রিতে প্রথম ভাই দুই বছরের ওয়ারেন্টি ভাই।
ওকে, হুম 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 দুই বছরের ওয়ারেন্টি থাকবে এটার মধ্যে।
ভাই দুই বছরের ওয়ারেন্টি দিলে কোম্পানি আর কিছু দেওয়া লাগে ভাই?
ওকে, আর তো কিছু লাগে না ভাই, সবাই তো এক বছর, আপনাদের তো দুই বছর।
এটা আর ফিচার দরকার ভাই? সবাই এক বছর ভাই, এখানে ওয়ারেন্টি পাচ্ছেন দুই বছর, পাশাপাশি আটচল্লিশ মান্থের ফ্লুয়েন্সি গ্যারান্টি ভাই, চার বছরের ভিতরে ফোন হ্যাং লেগ স্লো করবে না ভাইয়া, এই ওয়ারেন্টি দিয়ে দিচ্ছে কোম্পানি।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
প্রাইসও কিন্তু ভাই রিজনেবল প্রাইসে ভাই, চার চৌষট্টি বারো হাজার টাকা, চার একশো আঠাশ হলো তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকায় ভাই।
কত ভাই দাম? ওরে ভাই, বারো হাজার আর তেরো হাজার টাকার মধ্যে নোট সিক্সটি।
হ্যাঁ, নোট সিক্সটি, পিছনে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা ভাইয়া।
ওরে জোস। এই ফোনটা কিনলে কি কি গিফট দিবেন ভাই?
এই ফোনটা যদি আমাদের এই শপ থেকে পারচেস করে দেখেন, আমাদের কয়েকটা গিফট আইটেম আছে। আমাদের আছে ওয়ালেট, লেনোভো নিকব্যান্ড, বার্সেয়ার, ব্লুটুথ স্পিকার, এই চারটে আইটেম থেকে কাস্টমার যে কোনো একটা পছন্দ করে নিতে পারবে।
ওকে
সাথে ম্যান্ডেটরি গিফটও আছে ভাই, glass protector, back cover, headphone, চাবি রিং, ওটিজি, ফিঙ্গার স্লিভ সব পাবে এখান থেকে
ওকে, এবং পাবেন সহজ কিস্তির সুবিধা। কিস্তিতে কিনে কি কি লাগবে সেটা আমরা একটু পরে বলে দিচ্ছি।
ভাই। আমাদের কিস্তি, হ্যাঁ হ্যাঁ।
তারপর কোনটা দেখাবেন আমাদের?
এরপর দেখতেছি রিয়েলমি সি সিক্সটি ওয়ান ভাই, সি সিক্সটি ওয়ান বাজেটের মধ্যে বেস্ট একটা ফোন, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র পনেরো হাজার টাকা ভাই, পনেরো হাজার টাকা।
হুম, পনেরো হাজার টাকা।
পিছনে fifty megapixel camera, front eight megapixel, side mounted fingerprint, অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দো দিয়ে আসছে ভাই, একদম লেটেস্ট ভার্সন দেওয়া আছে
ওকে, আচ্ছা আচ্ছা, এইটা তো এটা কিনলে কি কি দিবেন আপনারা?
ভাই। এইটা যদি কিনে এখান থেকে, এটা দামটা মাত্র চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা।
দামটা কত বললেন ভাই? ছয় জিবি একশো জিবি। আচ্ছা, এটা কিনলে কি কি থাকবে?
এটা কিনলে দেখেন ওয়ালেট আছে, লেনোভো নিকব্যান্ড আছে, বার্সের আছে, স্পিকার আছে, এই চারটা গিফট থেকে যে কোনো একটা তো নিতে পারবে।
যে কোনো একটা। ওকে
পাশাপাশি সাথে একটা স্পোর্টসের ব্লুটুথ হেডফোন কনফার্ম।
ওকে, আচ্ছা,
এছাড়া এডিশনাল যা যা ছয় থেকে সাতটা আমাদের যা গিফট আছে সবগুলো পাবে
ওকে, চমৎকার। তো কিস্তিতে নিতে কি কি লাগে ভাই আমাদের একটু বলে দেন।
ভাই। আমাদের কিস্তিটা হলো, প্রথমত আমি বলে দিই, কিস্তির অফারটা হলো ঢাকা জেলার জন্য।
হুম
ঢাকা জেলা যারা থাকে তাদের জন্য আমরা তিন ধরনের মানুষদেরকে কিস্তি দিচ্ছি, যারা ড্রাইভ করতেছে, যারা ব্যবসা করতেছে বা যারা চাকরি করতেছে। যদি কেউ চাকরি করে চাকরির আইডি কার্ড, ড্রাইভিং করলে ড্রাইভিং লাইসেন্স, ব্যবসা করলে ব্যবসার trade licence, voter I D card, বাসার বিদ্যুৎ বিল, গ্যাস বিল বা পানি বিল যে কোনো একটা কপি, পাশাপাশি একজন নমিনি লাগবে।
হুম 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 ওকে, এগুলো থাকলে
জি, আর সাপ্তাহিক, হ্যাঁ আমাদের কিস্তি সিস্টেমটা হলো সাপ্তাহিক পেমেন্ট, নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করুন।
আচ্ছা, আরো বিস্তারিত জানতে স্ক্রিনে নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তারপর কোন ফোন দেখবো এটা?
এরপরে আছে রিয়েলমি সি সিক্সটি থ্রি, ছয় জি, এটা দুইটা ভেরিয়েন্ট, ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি।
হুম
ছয় একশো আঠাশটার দাম হলো মাত্র সতেরো হাজার টাকা, আট একশো আঠাশটা প্রাইস হলো আঠারো হাজার টাকা।
ওকে, আচ্ছা, দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন।
জি, দুইটা ভেরিয়েন্ট, দুইটা কালার আছে দেখেন ভাই।
এবং এই ফোনটা কিনলে কি কি থাকবে? এই ফোনটা কিনলে কি কি থাকবে?
এই ফোনটা কিনলে থাকবে দেখেন ব্লুটুথ স্পিকার, রিয়েলমির বার্সেয়ার, লেনোভো নিকব্যান্ড, ওয়ালেট, চারটা গিফট আইটেম আছে। এই চারটা থেকে যে কোনো দুইটা যে কোনো দুইটা পছন্দ মতো নিতে পারবে, সাথে তো এডিশনাল যে গিফটগুলো আছে সেগুলো থাকছে।
হুম হুম ওকে, চমৎকার। তো এটাও কিন্তু আপনারা কিস্তি নিতে পারবেন।
এরপরে আরেকটা আছে যে আমাদের সেই আকর্ষণ ভাই, রিয়েলমি নোট ফিফটি কিন্তু মাঝখানে মার্কেট আউট হয়ে গেছিলো, কতদিন কোম্পানি অফ ছিল, আবার কিন্তু চলে আসছে রিয়েলমি নোট ফিফটি, সেই আগের ভেরিয়েন্টে সেই আগের প্রাইজে আসে ভাই। এখন কিন্তু উইন্টেল মোবাইল শোরুম থেকে আপনি নোট ফিফটিও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর সাথে তো ভাই নোট ফিফটি চার চৌষট্টি এগারো হাজার পাঁচশো আর চার একশো আঠাশ বারো হাজার পাঁচশো টাকা, আর সাথে তো হিউজ পরিমাণ গিফট আছে ভাই।
ওকে, দাম কত ভাই এটা? গিফটও আছে এবং কিস্তিতেও নেওয়া যাবে।
হ্যাঁ ভাই, এবং কিস্তিতে যে কোনো ফোন অফিসিয়াল রিয়েলমির অফিসিয়াল ফোনগুলো নেওয়া যাবে।
ওকে, আচ্ছা, তারপর
এরপরে একটা আছে যে ভাই দেখেন রিয়েলমি সি সিক্সটি ফাইভ ভাই, কালারটা দেখছেন ভাই, এটা একদম জোস একটা কালার।
হুম হুম
এটাও পেয়ে যাবেন দুইটা ভেরিয়েন্টে, আট একশো আঠাশ মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আট দুশো ছাপ্পান্ন মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এই দুইটা প্রোডাক্ট আমাদের কাছে দুইটা কালারে পেয়ে যাবেন, দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন। যারা আট একশো আঠাশটা পারচেস করবেন তাদের জন্য দেখেন কি অফারটা আছে ভাই, Apple AirPods Pro second generation Dubai edition অরিজিনালটা।
হুম হুম
যদি কারো এটা পছন্দ না হয় সেক্ষেত্রে দেখেন একটা স্মার্ট ওয়াচ, এই দুইটা যে কোনো একটা চুজ করে নিতে পারবে। যদি তার এই এগুলো পছন্দ না হয় তাহলে আমাদের এখানে যে চারটে আইটেম আছে, পাঁচটা আইটেম আছে, এসপোর্টসের Bluetooth headphone, wallet, Lenovo neckband, buds air speaker, এই পাঁচটা থেকে যে কোনো দুইটা চুজ করে নিতে পারবে। সাথে এডিশনাল যে গিফটগুলো আছে তা মাস্ট বি থাকতেছে।
ওকে, আচ্ছা আচ্ছা
আর এটার আট দুশো ছাপ্পান্ন জিবি যেটা তেইশ হাজার টাকা নিবে, অ্যাপেলের এয়ারপডস প্রো অথবা ওয়াচ, এই দুইটা থেকে যে কোনো একটা তো নিতে পারবে।
আচ্ছা, এটা কিন্তু মাস্টার কপি যেটা নাকি? মাস্টার কপি যেটা।
জি, মাস্টার কপিটা এএনসি সহ মাস্টার কপি।
ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম
জি, এই দুইটা যে কোনো একটা তো নিতে পারবে। এছাড়া পাশাপাশি এখান থেকে যে পাঁচটা গিফট আছে এখান থেকে আরো একটা নিতে পারবে।
ওকে, চমৎকার ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা যারা কিস্তিতে ফোন নিতে চান স্ক্রিন নাম্বারে বিস্তারিত জানতে যোগাযোগ করবেন এবং আপনারা চাইলে কুরিয়ারেও কিন্তু এখানকার ফোনগুলো নিতে পারবেন, সেক্ষেত্রে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। যারা সরাসরি আসবেন তারা চলে আসবেন Dhaka Mirpur দশ এফ এস স্কোয়ারের লিফটের সিক্স এ ছশো আঠারো number shop, WinTel mobile showroom.
Mobile showroom.
তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।